যখন দেখলাম তারা এসি বাসে আসলেন আমার কিন্তু মাথা গরম এখন দেখতেছি কারাগার তো সাবজেন ক্যান্টনমেন্টের ভিতরে আমার ফর্তি করার জায়গা মানে কাটা আমাকে দিয়ে খাবেন উনি আমি এই আয়নাঘর গুম নিয়ে প্রথম মিডিয়াতে আসে বাইশ সালে তারপর নানা রকম নির্যাতনের উপর দিয়ে গেছি এবং আলটিমেটলি আয়নাঘরটা প্রতিষ্ঠিত হয়েছে এবং আজকে সেই অপরাধীদের একাংশ আমি সব অপরাধের একাংশদের আনা হয়েছে এই আনা নিয়ে অনেক সংশয় ছিল সাবজেল গঠন করা হয়েছে এগুলি করে পুরো বিচার প্রক্রিয়াকে একটা সন্দেহের মধ্যে ফেলে দিয়েছে যখন দেখলাম তারা এসি বাসে আসলেন আমার কিন্তু মাথা গরম আমি পরিষ্কার করলাম আইসিডিতে কি ঘটনা সেনাবাহিনী নিয়ে আসা হয়েছে এবং পথে নানা রকম হ্যারাসমেন্ট হইতে পারে তাই আগেই এনে বিচার করা হয়েছে এবং এদেরকে আইনগতভাবে বলা হয়েছে কারাগারে পাঠানো হয়েছে আমি তো খুশি কারাগারে এখন যে কারাগার তো সাবজেক্ট ক্যান্টনমেন্টের ভিতরে তো আমার ফত্তিক করার জায়গা মানে কাটা তো দিয়ে খাবেন উনি এ সিডিয়ামে থাকবেন আমি তো এই বিচার চাই না এর সাথে জড়িত হলো কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আইডিবি এবং আমাদের প্রধান উপদেষ্টাও জড়িত আমি প্রধান উপদেষ্টাকে সম্মান করি তাকে বলবো আপনি অশেষ ধন্যবাদ ঘুম খুনের মামলাটা একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে আনছেন এদিকে সাবজেলে পাঠাইছেন এখন দয়া করে তাকে আসল কারাগারে পাঠান আর আপনার এই স্বরাষ্ট্রপতিকে পদত্যাগ করান আর স্বরাষ্ট্রপ্রদেশকে বললো আপনি নিজেই পদত্যাগ করেন সম্মান নিয়ে আপনি কোনো শৃঙ্খলা ফিরে আনতে পারেন নাই তা আপনি এরকম কাজ করবেন আর পুলিশের বদনাম হবে আপনার সাথে বাহারবাই আছে কোথা বক্স আছে তারপরে পারতেছেন না তা আপনি কখনোই পারবেন না আপনি একজন শিক্ষক মানুষ শিক্ষক মানুষ কঠিন হতে পারে না এত সহজ তো এই যে সাবজেল ঘোষণা করছেন আপনি আর্মির লোক আপনি আরও কঠিন হবেন যাতে বদনাম না পড়ে তা আপনি বদনাম সৃষ্টি করে ফেলছেন তো আমি মনে করি আপনি জরুরি ভিত্তিতে সাবজেল বাতিল করেন প্রচলিত নিয়মের জেলেদেরকে প্রেরণ করুন আর আইসিডিকে বলবো দম কমিশনকে বলবো যারা ফিরে আসে নাই তাদেরকে অন্তত বলে দেন এরা আর ফিরে আসবে না তাদের ক্ষতিপূরণ দেন সুপারিশ করেন আমাদের নোবেল বিজয়ী ডট মহান ক্ষতিপূরণ দিবেন দুঃখ প্রকাশ করবেন এবং এদেরকে যেন চাকরি বা অন্য সম্মান যেন পদ পূর্ণ পুনরবাসন হয় সেই দিকটা খেয়াল রাখবেন আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি হতাশা নিয়ে